আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির সামনে একটি বাড়ি দেখাবো আপনাদেরকে, এই পাকা রাস্তার পাশেই। দেখতেই পাচ্ছেন সরাসরি রাস্তাটি চলে গিয়েছে শফিপুর বাজার ও চান্দরা, এই রাস্তা দিয়ে সরাসরি চলাচল করতে পারবেন। আর আজকের জমিটি হচ্ছে পাশের এই বাউন্ডারি করা যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে মোট ১৪ শতাংশ জমি আছে এবং রুম করা আছে মোট ৬০টি। এখানে প্রত্যেকটা রুম ১৫০০-২০০০ টাকা করে ভাড়া দেওয়া হয়। আর সামনে আছে পান্ডা জুতা কোম্পানি এবং কটন ফ্যাক্টরি। আর এখান থেকে শফিপুর বাজারের দূরত্ব ৫ কিলোমিটার আর অটো ভাড়া ৩০ টাকা। এখানে দেখতেই পেলেন দোকান পজিশনে একটি বাড়ি করা আছে। আপনারাও চাইলে আজকের এই ভিডিওতে যে বাড়ি দেখাবো, এই বাড়ির সামনে আপনারা দোকান পজিশন করতে পারবেন। এবং এই বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে ১০০ ফিট আর প্রস্থ আছে ৭০ ফিট। খুবই স্কোয়ার একটি জমি। দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে বাড়ি, খুবই সুন্দর পজিশনে আছে। এই টিন সেটগুলো ১৫০০ টাকা আর এই রুমগুলো ২০০০ টাকা করে ভাড়া দেওয়া হয়। এবং এই জমিটির প্রতি শতাংশের মূল্য মাত্র ৭ লক্ষ টাকা। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর জমির পাশের এই বাড়িগুলো বা রুমগুলো সবই ভাড়া দেওয়া। এখানে রুম ভাড়ার চাহিদা আছে ভালোই। আর জমিতে পুরাটাই বাউন্ডারি করা, ১০ ফিটের বাউন্ডারি করা দেওয়া আছে। এখানে আপনাদের মাপামাপির কোনো ঝামেলা পোহাতে হবে না বা বাড়তি কোনো অর্থ খরচ হবে না। আশা করছি ভিডিওটি বা জমিটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। আমি জমি বা বাড়িটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর মাঝুখান হতে লস্করচালা, লস্করচালা অবস্থিত এই জমিটি বা বাড়িটি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম রাস্তার পাশে জমি বা বাড়ি খুঁজতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন, কারণ এরকম পজিশনের বাড়ি বা জমি খুব সহজেই পাওয়া যায় না।